মঙ্গল শোভাযাত্রার নাম পরিবর্তন থেকে সরে এলো সরকার। নববর্ষের মঙ্গল শোভাযাত্রার নাম বদলাতে পারে বলে জানিয়েছেন সংস্কৃতিবিষয়ক উপদেষ্টা মোস্তফা সরয়ার ফারুকী। নতুন নাম নির্ধারণের বিষয়ে আগামীকাল সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৈঠক হবে বলে নিশ্চিত করেছেন তিনি। রবিবার সচিবালয়ে জাতীয়ভাবে বাংলা নববর্ষ এবং চাকমা, মারমা, ত্রিপুরা, গারো ও অন্যান্য জাতিগোষ্ঠীর নববর্ষ উদযাপন নিয়ে সভা শেষে সাংবাদিকদের তিনি এসব কথা জানান। উপদেষ্টা বলেন, সব জাতিসত্তার অংশগ্রহণে এবারের নববর্ষের শোভাযাত্রার নতুন রং, গন্ধ ও সুর পাওয়া যাবে। এবার চারুকলা থেকে যে শোভাযাত্রা বের হবে সেখানে আপনারা সত্যিকার অর্থেই নতুন জিনিস দেখবেন, নিজেদের চোখেই অনেক পরিবর্তন দেখতে পাবেন। তবে কী ধরনের পরিবর্তন দেখা যাবে সে বিষয়ে বিস্তারিত জানাতে অস্বীকৃতি জানান তিনি। বলেন, এটি সারপ্রাইজ হিসেবেই থাকলো, it's a teaser. যারা অংশগ্রহণ করবেন তারা নিজেরাই নিজেদের চোখে দেখতে পারবেন পরিবর্তনগুলো কীভাবে ঘটছে। উপদেষ্টা আরও বলেন, আসলেই শোভাযাত্রায় নতুন কিছু দেখতে পাবেন, নতুন রং দেখবেন, নতুন গন্ধ পাবেন, নতুন সুর পাবেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নতুন কী নামে শোভাযাত্রা হবে সেটি আগামীকাল ঢাবিতে আয়োজিত একটি সভায় নির্ধারণ করা হবে। তবে সবাই সম্মত না হলে পরিবর্তন নাও হতে পারে বলে জানিয়েছেন এই উপদেষ্টা।